সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি এই জমিটাকে একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন ধান গাছের পাতাগুলা চিকন চিকন সরু সরু এবং খাড়া অবস্থায় আছে এবং কোনো প্রকার পাশকাঠি নাই। পাশের জমিটা দেখেন, সেখানে পর্যাপ্ত পরিমাণ কুশি এবং গাছগুলো কত গাঢ় সবুজ। একবার ভাবা যায়, একই দিনে লাগানো হয়েছে এবং একই চাষি, পরিচর্যাও কিন্তু একই রকম হয়েছে। তাহলে কথা হলো, এটি আসলে কেন দুর্বল হয়েছে এবং এটি কেন এত সুন্দর সতেজ আছে? আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো কেন পাশকাঠি নাই বা চেহারার মধ্যে সতেজতা নাই এবং এখান থেকে বাঁচার জন্য আমরা কোন কোন পদক্ষেপ গ্রহণ করব।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়।
চাষি ভাই, আপনার ধান ক্ষেতের এমন অবস্থা হওয়ার পিছনে মূলত দুটি কারণ। একটি হচ্ছে অতিরিক্ত আগাছানাশকের প্রভাব, আবার অন্যটি হচ্ছে মাটির Ph লেভেল যদি অম্লত্বের পরিমাণ বেড়ে যায়। তবে চাষি ভাই, আগাছানাশক ব্যবহারের আগে একটা বিষয় মাথায় রাখবেন, যে জমিটা হচ্ছে ভারী বুনটের মাটি, অর্থাৎ এঁটেল দোআঁশ মাটি বা এঁটেল মাটি, সেই ধরনের জমিতে কিন্তু আগাছানাশক তুলনামূলক অনেক কম ব্যবহার করবেন। এর কারণটা হচ্ছে এখানে কিন্তু মাটির যে ঘনত্বটা আছে সেটা হচ্ছে কিন্তু বেশি। এর ফলে কি হয়, দীর্ঘদিন ধরে পানিটা কিন্তু জমে থাকে, চুয়ানি পদ্ধতিতে কিন্তু কম নিচের দিকে গড়ায়। এর ফলে কিন্তু কাজের গতিটা অনেক ভালো থাকে, ফলে কিন্তু সব থেকে ধান গাছ বসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চাষি ভাই, একটা বিষয় মাথায় রাখবেন, যদি আগাছানাশক ব্যবহার করেন পারতপক্ষে চেষ্টা করবেন অনুমোদিত মাত্রার থেকে কম ব্যবহারের। এতে হয়তো কিছু ঘাস হবে, তবে আপনাদের ধান ক্ষেত থাকবে অনেক ভালো। দ্বিতীয়ত যে কারণটি রয়েছে সেটা হচ্ছে মাটির Ph মান যদি অম্লত্বের পরিমাণ বেড়ে যায়, এক্ষেত্রে মাটিতে খাদ্য দেওয়ার সত্ত্বেও কিন্তু গ্রহণ করতে পারবে না। এর ফলে কিন্তু গাছের চেহারা দিন দিন বসে যাবে, কার্যকারী কুশি হবে না। কি কি কারণে মাটির Ph মান কমে যায়? অতিরিক্ত পরিমাণ বৃষ্টি বা সেচের ফলে মাটিতে ক্ষারীয় এবং মৌলিক উপাদানগুলো যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম, এগুলো চুয়ে চুয়ে নিচের দিকে চলে যায় কিংবা বাষ্প হয়ে উড়ে আকাশে চলে যায়, অথবা বর্ষাকালে স্রোতে পাশের জমিতে চলে যেতে পারে, যার ফলে বোরো ধানের জমিতে ইফেক্ট পড়ে।
এর ফলে এগুলার অভাবে কিন্তু মাটিতে Ph মান কমে যায়, অর্থাৎ অম্লত্বের পরিমাণ কিন্তু বেড়ে যায়। এর পরের যে কারণটি হচ্ছে নাইট্রোজেন জাতীয় সার অর্থাৎ ইউরিয়া বা ডিএপি অধিক পরিমাণ ব্যবহারের ফলে মাটিতে অম্লত্বের পরিমাণ কিন্তু বেড়ে যায়। জৈব সার, জমিতে যদি সঠিক নিয়মে আপনারা জৈব সার প্রয়োগ না করেন সেক্ষেত্রেও জমিতে কিন্তু অম্লত্বের পরিমাণ বেড়ে যেতে পারে। তবে চাষি ভাই, যে জমিতে এই ধরনের সমস্যা হয় সেই জমিতে কিন্তু প্রতি বছরে একই সমস্যা হয়। এটা হচ্ছে মাটির Ph মান কমে যাওয়ার সব থেকে বড় চেনার উপায়।
কোন কোন কাজ করলে আপনার জমির Ph মান ঠিক হবে, আসুন আমরা সেই ব্যাপারে জেনে নেই। সব থেকে ভালো হয় জমিতে ফসল লাগানোর আগে মাটির পরীক্ষা করে নেওয়া। এর ফলে যে খাদ্যের ঘাটতি রয়েছে সেগুলো কিন্তু আপনি অনুমোদিত হারে ব্যবহার করতে পারবেন। ফলে কি হবে, আপনার চাষাবাদের খরচ কমে যাবে এবং সারের অপচয়টাও কম হবে। এর পরের যে বিষয়টি হচ্ছে, জমিতে তিন বছর পর পর ফসল লাগানোর পনেরো দিন আগে জমির কন্ডিশন ভেদে তিন থেকে পাঁচ কেজি ডলচুন প্রয়োগ করা, পরিমিত মাত্রায় অ্যামোনিয়াম সার অর্থাৎ হচ্ছে ডিএপি বা ইউরিয়া সার ব্যবহার করা, জমিকে অধিক পরিমাণ জলাবদ্ধ না রাখা অর্থাৎ সবসময় পানি যেন জমে না থাকে সেই ব্যবস্থা করা, মোট কথা জমিকে শুকানোর ব্যবস্থা করা, জমিতে পর্যাপ্ত পরিমাণ জৈব সার প্রয়োগ করা, সেটা হতে পারে গোবর সার, ভার্মি কম্পোস্ট, কেঁচো কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট, এগুলোর মধ্যে যে কোনো একটি। চাষি ভাই, যে সকল জমিতে এই ধরনের সমস্যা হয় সেই সকল জমিতে পর্যাপ্ত ক্ষারযুক্ত ছাই ব্যবহার করা সব থেকে ভালো। এতে জমিতে পটাশিয়াম যুক্ত হয় এবং ক্ষার থাকার কারণে কিন্তু মাটিটা হচ্ছে প্রশমন হয়, অর্থাৎ চাষ উপযোগী সঠিক লেভেলে ফিরে আসে। তবে চাষি ভাই, সমস্যা হয়ে গেলে দাঁড়ানো ফসলে আমরা কোন পদক্ষেপ গ্রহণ করলে আমাদের জমিটাতে সঠিকভাবে ফলন পাবো, আসুন আমরা সেই ব্যাপারে জেনে নেই। আগে যে আপনার সারগুলো ব্যবহার করেছেন, মাটির Ph লেভেল অম্লত্বের পরিমাণ বাড়ার কারণে কিন্তু সারগুলো পর্যাপ্ত পরিমাণ খাইতে পারে না। এর ফলে দেখেন সেগুলো একসময় নষ্ট হয়ে গেছে। তাই ভালো ফলনের জন্য অবশ্যই আপনাদেরকে ব্যবহার করতে হবে তেত্রিশ শতকের এক বিঘা জমিতে ইউরিয়া বিশ কেজি, টিএসপি সাত থেকে আট কেজি, এমওপি সাত থেকে আট কেজি, ভালো মানের জিপসাম তেত্রিশ শতকের এক বিঘাতে আছে দশ কেজি, দস্তা সার এক কেজি, অবশ্যই টিএসপি বা ডিএপি সারের সঙ্গে মিশাবেন না, এবং ম্যাগনেসিয়াম ব্যবহার করবেন তিন থেকে চার কেজি। এবং অবশ্যই মাটির Ph লেভেলটাকে দ্রুত ঠিক করার জন্য, মাটির উপকারী অণুজীবগুলার কার্যকারী ক্রিয়া বাড়ানোর জন্য এবং শিকড় বৃদ্ধির জন্য আপনারা ব্যবহার করবেন ট্রাইকোডার্মা তেত্রিশ শতকের এক বিঘার জন্য এক থেকে দেড় কেজি। তবে চাষি ভাই, ট্রাইকোডার্মা যেহেতু জীবন্ত একটা ছত্রাক, সেক্ষেত্রে রাসায়নিক কোনো কেমিক্যালের সঙ্গে না মিশিয়ে আলাদা করে ব্যবহার করাই উত্তম। তবে আর একটা বিষয় মাথায় রাখবেন, জমিটাকে অবশ্যই শুকানোর চেষ্টা করবেন এবং পাতায় স্প্রে করুন স্টলার উটন। পরের দিন আর একটা জিনিস আপনারা ব্যবহার করবেন, সেটা হচ্ছে ভালো কোয়ালিটির অনুখাদ্য, সেটা হতে পারে এনপিকেএস, পিক, এনএসসি গোল্ড, কমপ্লেসাল সুপার, প্রোটোজিম, মোটিভাস, এগুলোর মধ্যে যে কোনো একটি। তাহলে দেখবেন পাঁচ থেকে সাত দিনের মধ্যে চোখে পড়ার মতো রেজাল্ট পাওয়া যাবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনার জেলার নাম কমেন্টে জানাবেন।